স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের সাহিত্য বিষয়ক আলোচনা বিশ্ব সাহিত্য অনুষ্ঠানে। আজকের প্রসঙ্গ বিশ্ব সাহিত্যের অনন্য কথাশিল্পী ও হেনরি, যার আসল নামটি হারিয়ে গেছে তার এই নামের জনপ্রিয়তার কাছে। আজকের আমাদের অনুষ্ঠানমালায় অতিথি আলোচক হিসাবে উপস্থিত আছেন বিশিষ্ট কথাশিল্পী এবং অনুবাদক রিয়াজ মোর্শেদ সায়েম ও আরও আছেন বিশিষ্ট সাহিত্য সমালোচক, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের সহযোগী অধ্যাপক মোহাম্মদ ইফতেখার উদ্দিন। আজকের অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
200 বছর চলছে, এখনও যার সাহিত্য আমাদেরকে এখনও আলোড়িত করে এবং যার ছোট গল্পগুলো এখনকার পাঠককেও এখনও প্রাণিত করে, ও হেনরি, যার আসল নাম উইলিয়াম সিডনি পোর্টার, যে নামটি হারিয়ে গেছে ও হেনরির জনপ্রিয়তার কাছে। তিনি কেন জনপ্রিয় হয়েছিলেন, তার সাহিত্যের সেই আদ্যপান্ত নিয়ে প্রথমেই আমাদের কাছে আলোচনা রাখছেন বিশিষ্ট কথাশিল্পী অনুবাদক রিয়াজ মোর্শেদ সাহেব।
প্রথমে আমি একটি গল্পের শুরু দিয়ে শুরু করছি। জিম বাসায় ঢুকে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে গেলেন। সামনে ক্রিসমাস, ক্রিসমাসকে উপলক্ষ করে দুজন দম্পতি জিম এবং ডেলা একজন আরেকজনকে তারা পৃথিবীর মূল্যবান বস্তুটি একজন আরেকজনকে উপহার দিবেন। জিম বিক্রি করে দিয়েছেন তার বংশ পরম্পরায় পাওয়া হাতের মূল্যবান ঘড়িটি, আর ডেলা বিক্রি করে দিয়েছেন কোমর ছড়িয়ে যাওয়া কেশরাজি। যখন জিম তার ঘড়ির চেইন ঘড়িটুকু বিক্রি করে দিয়ে ডেলার জন্য কিনে নিলেন হাতির মূল্যবান চিরুনির এক সেট, বাসায় এসে যখন ডেলার হাতে তুলে দিলেন চিরুনির মূল্যবান সেটটি, তখন তিনি স্তব্ধ হয়ে গেলেন। দেখলেন ডেলার সেই মাথার কেশরাজি কুকড়ানো হয়ে মাথায় দাঁড়িয়ে আছে, অবশিষ্ট চুলটুকু নেই। তখন তিনি স্তব্ধ হয়ে বসে পড়লেন আর ডেলা তাকে উপহার দিলেন তার মূল্যবান ঘড়ির জন্য একটি চেইন, যেটা জিম অনেক দিন ধরে ক্রয় করতে পারছে না। তখন জিম ডেলাকে বসিয়ে একটা কথা বলছেন যে আমাদের উপহারটুকু এত বেশি মূল্যবান হয়ে গেছে, এই মুহূর্তে আমরা আর বিলং করতে পারছি না, এই মুহূর্তে পড়তে পারছি না। এই যে সাধারণ একটি গল্প, সাধারণ একটি কথা, অনন্য লেখনির মাধ্যমে যিনি এটাকে বিশ্বখ্যাত করেছেন এবং জিম এবং ডেলার চরিত্র দুটোকে বিশ্ব সমাদৃত করেছেন, তিনি হচ্ছেন উইলিয়াম সিডনি পোর্টার, যাকে আমরা ও হেনরি বলে চিনি। ও হেনরি 1862 সালে যুক্তরাষ্ট্রের নর্থ ক্যারোলিনার অঙ্গরাজ্যের গ্রিনসবেরো শহরে জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন পেশায় একজন চিকিৎসক, মা ছিলেন গৃহিণী। মা মেরি ও হেনরির জন্মের 3 বছর পরেই যক্ষ্মায় আক্রান্ত হয়ে মারা যান। এরপর বাবা চলে যান তার নানার বাড়িতে শার্লিকে নিয়ে। তার একমাত্র ভাই ছিল শার্লি। শার্লিকে চলে যাওয়ার পরে সেখানে তিনি তার মামার ফার্মাসিতে কাজ করেন, পাশাপাশি জিমও মামার ফার্মেসিতে যেতেন। তো জিমের ও হেনরির মামার ফার্মেসিতে, ও হেনরির মামি ছিলেন স্কুল শিক্ষিকা লিনা। এভেলিনা খুব প্রলুব্ধ করেন ও হেনরিকে, মানে পাঠের জন্য। ও হেনরির বয়স যখন 10, তখন তিনি ডুবে আছেন ডিকেন্স, স্যার ওয়াল্টন স্কটে তিনি মুগ্ধ হয়ে আছেন, মানে দুহাতে পড়ছেন যেভাবে পড়া যায়। আমরা বোধহয় তার ছোট গল্পের অনুপ্রেরণার স্যার ডিকেন্স এবং ওয়াল্টার স্কট থেকে পাই তিনি আসলে কোথা থেকে কোথায় তার সমৃদ্ধির জায়গাটুকু। এরপর তিনি ফার্মাসিস্ট হয়েছেন। যুক্তরাষ্ট্রে একটা নিয়ম ছিল যে 4 বছর যদি ফার্মাসিতে কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তাকে একটা লাইসেন্স দেওয়া হয় ফার্মাসিস্ট হিসেবে। তিনি ফার্মাসিতে চাকরি করেছেন, তিনি অ্যাকাউন্টেন্ট হিসেবে কাজ করেছেন, তিনি কেরানি হিসেবে কাজ করেছেন। পরে তার একটু খুসখুসের রোগ ছিল, কাশির একটু রোগ ছিল। তিনি চিন্তা করলেন যে এই আবহাওয়াটা তার জন্য বোধহয় স্যুট করছে না। তিনি অস্টিনে চলে গেলেন। প্রথমে নেক্সাসে অস্টিনে চলে গেলেন। অস্টিনে তার পারিবারিক বন্ধু ছিল রিচার্ড, জেমসের ছেলে। রিচার্ডের হাত ধরে সেখানে গেলেন। সেখানে গিয়ে এথল স্টেজের সাথে তার পরিচয় হয়। এরপর পালিয়ে বিয়ে করেন। তারপর তিনি বাড়তি ইনকামের জন্য তার জীবনের শুরুটা থেকে কিন্তু দারিদ্রতার কষাঘাত শুরু হয়। সেটা আমরা তার মা মারা যাওয়ার পর বাবার ছুটে চলা, এই যে ফার্মাসিতে কাজ করা, সে তীব্র বেগ থেকে আমরা বুঝতে পারি।
এরপর তিনি অস্টিনের ন্যাশনাল ব্যাংকে চাকরি নেন। সেখানে সেই সময়কার তার বেতন ছিল কিন্তু $100, যেটা অনেক বেশি।
অনেক টাকা।
কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ আনা হয় $4,000 একটা কারচুপির অভিযোগ আনা হয়, যেটা গ্রে ম্যানেজার করছেন। তিনি তখন একটি রম্য পত্রিকা চালু করেছিলেন রোলিং স্টোন নামে, যেটা খুব বিখ্যাত। 11,000 মানুষ ছিল ওই অস্টিন শহরে, কিন্তু ওই পত্রিকার পাঠকই ছিল 1,000। মানে এটা চিন্তা করা যায় না। তো এই যে মামলা, এদিকে আবার পত্রিকা চালা, এটা আসলে ও হেনরি কুলিয়ে উঠতে পারেননি। তিনি ছেড়ে দিলেন। ছেড়ে দিয়ে সিদ্ধান্ত নিলেন 1886 সালের দিকে ওই মামলার একটা সমন জারি হয় যে ও হেনরিকে গ্রেফতার করতে হবে। তখন তিনি আদালত আত্মসমর্পণের জন্য চিন্তা করলেন, রেলে উঠলেন, উঠে গিয়ে আদালত আত্মসমর্পণের জন্য যাবেন। এই মুহূর্তে আবার চিন্তা করলেন না, তিনি যাবেন না। এরপর তার জীবনের বৈচিত্র্যটা খুব উলট পালট হয়ে যায়। তিনি অরলিন্সে চলে যান, অরলিন্সে গিয়ে ফেরারি জীবনযাপন করতে লাগলেন। তখনই আসলে তার লেখালেখির যে সূচনাপথ সেটা শুরু হয়। তিনি প্রচুর ছোট গল্প লিখছেন তখন তো হাতে, এবং সেগুলো তার বন্ধু মারফতে বিভিন্ন পত্রিকায় দিচ্ছেন। ওই যে তার যে ফিরে আসা যে শৈশব তিনি যেখানে কাটিয়েছেন গ্রিনসবেরুতে তিনি বিভিন্ন পত্রিকাতে তিনি লেখাগুলো পাঠাচ্ছেন। এরপর তিনি হন্ডুরাসে চলে যান। হন্ডুরাসের সাথে যুক্তরাষ্ট্রের একটা মানে বিনিময় ছিল না, মানে বন্দি বিনিময়টা ছিল না। তিনি চিন্তা করলেন যে তিনি যখন 2-3 বছর পরে চলে আসবেন তখন হয়তো তার কাঁধের উপর থেকে মামলার বোঝাটা চলে যাবে। হন্ডুরাসে গিয়ে তিনি যোগাযোগ করতে লাগলেন তার স্ত্রী এথেলের সাথে। এদিকে তার একটা ফেলে আসা যে কথাটা, তার স্ত্রীর কিন্তু ওই মায়ের মতো যক্ষা রোগের একটা প্রভাব ছিল, তার রোগাক্রান্ত ছিল তিনি।
রোগাক্রান্ত ছিলেন
যেটা হয়েছিল তার প্রথম বেবি হওয়ার পর 2-3 ঘন্টার মধ্যে সেটা মারা যায়। এরপরে মার্গারেটের জন্ম হয়, তার একমাত্র মেয়ে। মার্গারেটের জন্মের পরেই কিন্তু এথেলের স্বাস্থ্য অবনতি খুব শুরু হয়। তো সেই খবর আসে যখন হন্ডুরাসে তিনি ছিলেন যে মৃত্যু পথযাত্রী, তুমি তাড়াতাড়ি চলে আসো। এরপর ও হেনরি জেলের পরোয়া না করে তিনি চলে আসলেন। তখন আবার পুলিশ একটু নমনীয় হলো যে না, এই মুহূর্তে তাকে গ্রেফতার করা যাবে না। তো পরে স্ত্রী মারা গেল। স্ত্রী মারা যাওয়ার পরে তিনি একেবারে খুব ভেঙে পড়লেন। তিনি মানে আত্মসমর্পণ করলেন, তাকে গ্রেফতার করা হলো 5 বছর। এখানে আসলে তার সাহিত্যের যে বাকবদলটা এখানে কিন্তু শুরু হয়। বিশ্ববিখ্যাত গল্পের যে Cabins of the Kings, এরপরে আমরা যে পাই 4 মিলিয়ন, এরপর হচ্ছে the dreamed life, এরপরে বিখ্যাত গল্পগুলো, হ্যাঁ, এখানে তিনি জেলখানায়।
তার বিখ্যাত গল্পগুলো এগুলি এখানে।
তো প্রথমে তিনি চিন্তা করলেন উইলিয়াম সিডনি পোর্টার নামে লিখছেন, পরে চিন্তা করলেন অনেকগুলো নাম পাল্টিয়েছেন এর মধ্যে। পরে তার মধ্যে একটা বোধোদয় হলো যে তিনি আসলে একজন কারাবন্দীর লেখক পাঠক আসলে কতটুকু উইলিয়াম সিডনি পোর্টার নামে পড়তে চাইবে, তিনি সেদিক থেকে ও হেনরি আনলেন। ও হেনরি নাম পরিবর্তনের ক্ষেত্রে তারও অনেকগুলো গল্প আছে। সবচেয়ে প্রচল যেটা গল্প সেটা হচ্ছে একজন ফেরিসের একজন ফার্মাসিস্টের নাম অনুসারে তিনি ও হেনরি করেছেন।
আমি এবার আসব আমাদেরও আলোচক মোহাম্মদ ইফতেখার উদ্দিনের কাছে। আমার তার কাছে জিজ্ঞাসা হচ্ছে, তিনি অনেকগুলো গল্প লিখেছেন, একটা উপন্যাসও লিখেছেন। তার সাহিত্যের মধ্যে আমরা এখনো যে জনপ্রিয়তা, এর মধ্যে কি বৈশিষ্ট্য ফুটে ওঠে সেটা?
আসলে আমি জিম অ্যান্ড ডেলার গল্প শুনছিলাম, একটু নস্টালজিক হয়ে গেছিলাম, কারণ হচ্ছে আমার মনে হচ্ছে যে আমি আমার কলেজ জীবনে ফিরে গেছি। কলেজে the gift of the ম্যাজাইটা পাঠ্য ছিল এবং ৮০-র দশক ৯০-এর দশক এটা বেশ কলেজের সবসময় একটা সুখপাঠ্য, মানুষের মনে একদম নিরন্তর একটা প্রভাব বিস্তার করে, এক ধরনের মেলানকলিয়া, এক ধরনের দুঃখবোধ জাগায়। আমাদের যখন আমি জীবনীটা আবার শুনছিলাম, আমার মনে হচ্ছিল যে আমি আবার কলেজ জীবনে ফিরে গেছি, আবার সেই দুঃখবোধটা ফিরে এসছে। যাই হোক, ওনার গল্পের ভেতরে সবচেয়ে বেশি যেটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে যে টুইস্টেড, ও হেনরি টুইস্টও বলা হয় অনেক সময়, যে তার শেষটা অনেকটা চমকপ্রদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা আসলে ভালোবাসা, রোমাঞ্চ সব কিছু জীবনের গল্পগুলোর শেষটা কি হবে আমরা অনেক সময় অপেক্ষা করি এবং আমাদের শেষটা আমাদেরকে সব সময় চমকিত করে।
অপেক্ষা করি,
গিফট অফ the ম্যাজাইয়ের কথাবার্তা বলা হলো, এবং অন্যান্য গল্পের ভেতরেও এই যে টুইস্টেড এন্ড, বিটার সুইট যে এন্ড আছে, সেটার একটা অনুরণন আমরা দেখতে পাই। আর তার গল্পগুলো মনে হয় যে এটা আমাদেরই গল্প, কারণ তার গল্পে কেরানি, সাধারণ মানুষ, সাধারণ মানুষের একটা গল্প, মনে হয় যে সে অন্য কারো গল্প বলছে না, বরং আমাদের এই কাছের আশপাশের মানুষের গল্প বলছে।
একবারে সাধারণ মানুষের গল্প। হ্যাঁ, আশপাশের গল্প বলছে।
এটা একটা অসাধারণ জিনিস। এই সাধারণ জিনিসকে অসাধারণ করে তোলার যে অসাধারণ দক্ষতা নিয়ে উনি জন্মেছেন, এই কারণে এই অনেক দিন পর হলেও আমরা কি করছি, ওর স্মৃতিচারণ করছি। আর রোমান্স এবং একটু সাসপেন্সের যে একটা মিশ্রণ এখানে দেখতে পাই, সেটাও অসাধারণ। যেমন অনেকগুলো গল্পের ভেতরে মনে করেন নিয়তির সাথে যে খেলা, একজন ভবঘুরে কি করছে, ভবঘুরে বারবার জেলে যেতে চাচ্ছে, কারণ হচ্ছে যে তার আসলে থাকার জায়গা নেই,
থাকার জায়গা নেই, খাওয়ার অনিশ্চয়তা।
এবং ওখানের ভিতরে একটা কমেডি রয়েছে যে সে কি করে, একটা মেয়েকে উত্ত্যক্ত করে, একটা গ্লাস ভেঙে দেয়, তারপর জেলে যেতে পারে না। যখন তার ভিতরে একটা পরিবর্তনের সূচনা হলো তখনই পুলিশ এসে তাকে ধরে ফেললো। এই যে নিয়তি নিয়ে খেলা, কেমন, এই যে ফ্রি will এবং ডিটারমিনিজমের যে খেলা, সে খেলাটা অসাধারণ। গল্প ছোট গল্প, কিন্তু জীবনের অনেক ভেতরের দিক উনি তুলে ধরেছেন। মনে হয় যে আমার গল্পই বলছেন, আমি আমার নিজের গল্পটা অন্যভাবে দেখতে শিখছি। দার্শনিক যদি কথাবার্তা বলেন, অনেক থিওরির কথাবার্তায় বলা যায়, আইরনি অফ সিচুয়েশন রয়েছে, কিংবা ডিটারমিনিজম রয়েছে, ফ্রি will রয়েছে এবং প্লেসেবো ইফেক্ট রয়েছে। হয়তো আরেকবার কথা বলার সুযোগ হলে প্লেসেবো ইফেক্ট নিয়ে কথাবার্তা বলবো, কিভাবে পরিবেশটা মানুষের মন মনস্তাত্ত্বিকতাকে পরিবর্তন করে দেয়। আমি জীবনী শুনছিলাম, ওনার পুরো জীবনেই তো আসলে অসুখে ভরা, মানে অসুস্থতার একদম রন্ধ্রে রন্ধ্রে, তার আত্মীয় স্বজন সব কিছু। এই কারণেই পরিবেশ মানুষকে সুস্থতা এনে দিতে পারে, এমন একটা ফিলসফি সবসময় উনি কি করতেন, বলতেন। এমন একটা গল্পও উনি কি রয়েছে, the last leaf, ওখানে কিন্তু এই জিনিসটারই একটা প্রতিধ্বনি আমরা দেখতে পাই যে হ্যাঁ, যদি একটা চিত্রকর্ম মানুষের ভেতরে জীবনের আশা সঞ্চার করতে পারে। তো এটা হচ্ছে যে অনেকটা এরকম philosophy, art for life sake. তো এই আমার কাছে
হ্যাঁ, তার জীবনে আমাদের আশপাশের গল্পগুলি দেখেছে, কোনো বিশাল কোনো নায়ক নেই,
অনেকগুলো গল্প আছে, বড় মানুষদের গল্পের শেষ নেই। মানুষ তো বড় মানুষগুলোকে, সেলিব্রিটিগুলোকে নিয়ে মানুষ রিউমার ছড়ায়। যেমন ও হেনরি, যেটা সবচেয়ে বেশি আমার কাছে মনে হয়েছে, সে বারটেন্ডারের কাছে দেখলো যে অনেক ভিড়, একজন বলছে তার পানীয় নেয়ার জন্য ও হেনরি ও হেনরি বলছে, সেই থেকে তার নাম পছন্দ হলো এই ছদ্মনামে আমি লিখি ও হেনরি। সো
এবং প্রচুর তার ছদ্মনামও ছিল।
ছদ্মনামও ছিল, হ্যাঁ। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আমরা আবারও চলে যাচ্ছি আমাদের রিয়াজ মোর্শেদ সায়েমের কাছে। আমি তার কাছে বলবো, ও হেনরিতে বেশ কয়েকটি ছোট গল্প আছে খুব জনপ্রিয়। হ্যাঁ, কয়েকটি গল্প আমাদেরকে আলোচনা করবেন যে তার এই গল্পগুলি নিয়ে, বেস্ট গল্পগুলিতে তিনি কীভাবে কোন জীবনটাকে তুলে এনেছেন।
সেটা যদি বলতে যাই, ইফতেখার ভাই যে কথাটা বললেন, তিনি শেষ থেকে শুরু করতেন। এই শেষ থেকে শুরু কথা দিয়ে আমি গিফট অফ the মেজাই গল্পে আবার একটু যদি স্মৃতিচারণ করি, সেটা হচ্ছে তিনি সানডে ওয়ার্ল্ডের সাথে চুক্তিবদ্ধ ছিলেন, এক বছর ছিল তার বয়স। তার জীবনী লেখক সম্ভবত স্টুয়ার্ট, তিনি বলছেন এক জায়গায় 1905 সালে শরতের সময় এই গল্পের সূচনা। তো এক সম্পাদক মনে করছিলেন যে ও হেনরির পেছনে তিনি যে অর্থ ঢালছেন সেটা আসলে বিফলে যাচ্ছে। তো ও হেনরিকে লাস্ট একটা সুযোগ দেয়া যায়, তাকে বার্তাবাহককে পাঠালো যে তার কাছ থেকে একটা গল্প নিয়ে আসো। ও হেনরি এদিকে ভাবলেন যে সম্পাদকের সাথে তার সম্পর্ক নষ্ট হয়ে গেছে, তিনি বোধহয় আর পত্রিকার সাথে নেই। তো এমন সময় কড়া নাড়ল, বলে যে এখনই এই মুহূর্তে গল্প লিখে দিতে হবে। ও হেনরি চোখ বন্ধ করলেন এবং ডুবে গেলেন মনোরাজ্যের এক জগতে।
এরপর বের করে আনলেন the gift of the Magi. কিছুক্ষণ আগে আপনি যে আলোচনায় বলছেন তার গল্পে আসলে কোনো নায়ক নেই, কিন্তু আমরা যখন কলেজে আমরা এই গল্পটা পাইনি অবশ্য, কিন্তু আমরা যখন পড়ছিলাম অনার্সে, যখন এই গল্পগুলো পড়ছিলাম তখন আমাদের যে মানে কৈশোরের যে একটা উন্মাদনা, সেই গল্প কিন্তু আমাদেরকে আবৃত করে রাখছিল। তো আরেকটা গল্পের কথা যদি বলি, the ransom of the red sheep, এই গল্প থেকেই বোধহয় অনুপ্রাণিত হয়ে, আমি এটা আসলে কুট করছি না, কিন্তু গল্পগুলো যখন আমি পড়ি, আবার সেগুলোকে যখন আবার রিফ্লেক্ট করি, তখন দেখি যে the babies day আউটের মতো একটা গল্প হচ্ছে the ransom red sheep.
হ্যাঁ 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 হ্যাঁ,
তাকে যখন গ্রেফতার করা হলো, নিয়ে যাওয়া হলো বাবা মায়ের একমাত্র সন্তানকে, তো তার দুষ্টুমিতে ওই দুইজন মানে অপহরণকারী বিরক্ত, ত্যক্ত বিরক্ত, তারা যখন বাবাকে অপহরণের জন্য মুক্তিপণ আদায় করলো, বাবা বলল তুমি যদি তাকে ফেরত না দাও তাকে $250 তোমাকে জরিমানা করা হবে। এই যে ব্যঙ্গারসাত্মক গল্পগুলোর উনি যে মাধুরী দিয়ে লিখেছেন, এই গল্পগুলো এই সময়েরই গল্প, শতাব্দী অর্ধ দেড় শতাব্দী পার হয়ে গেছে, কিন্তু গল্পগুলো আমাদের মাঝে জীবন্ত। ইফতেখার ভাই আরেকটা বললেন যে the last leaf, যে বেহেরমান নিচে থাকতো, সুয়ার জনসি ছিল নিউমোনিয়া আক্রান্ত, মারা যাবে মারা যাবে এমন অবস্থায় একটা আইবিলতাকে দেখে তার জীবনের স্বপ্ন বুনছে, এবং সেটা জানার পর সু বেহেরমানকে জানালো। বেহেরমান তখন মানে মডেল হতে চেষ্টা করছে, ভালো আঁকছে, কিন্তু কোনো ফর্ম পাচ্ছে না, কোনো জায়গায় তাকে নিয়ে কোনো ফোকাস হচ্ছে না। ওই যে আইবিলতার শেষ পাতাটি তিনি যে এঁকে দিলেন, যেভাবে নিজের জীবনকে বিসর্জন দিয়ে সারা রাত বৃষ্টিতে ভেজার পর তিনি নিউমোনিয়া আক্রান্ত হয়ে মারা গেলেন, ওদিকে পাতাটি দেখে মানে জনসি মানে প্রাণিত হলো, একেবারে জীবন থেকে ফিরে আসলো।
প্রাণিত হলো, অনুপ্রাণিত হলো, জীবন।
সো এটা দেখে অবাক হলো। এই ধরনের গল্পগুলো তার যে বিদ্রুপাত্মক কমেডি, ভালোবাসা, রোমান্স, এবং আরেকটা গল্প যেটা নিয়েও ইফতেখার ভাই অলরেডি আলোচনা করেছেন, যে ভবঘুরে গুপি, গুপি চাইছে জীবন থেকে, মানে জীবন থেকে পালাতে চাইছে, শীতের সময় প্রচণ্ড শীত, সেখান থেকে সে একটু উত্তরণের জন্য, উপরণের জন্য সে পুলিশের কাছে যেতে চাচ্ছে, কিন্তু পুলিশ তাকে নিচ্ছে না। কিন্তু যখনই সে চিন্তা করলো না এই জীবন বাদ, আমি সংশোধনের প্রতি ফিরে আসবো, ঠিক তখনই তার জীবনকে নিয়ে বিদ্রুপ যেভাবে করলো, আসলে সেটা আসলে বর্তমান সময়েরই, আমরা যে সময় পার করছি, আমাদের রাষ্ট্রের কথাই চিন্তা করেন, ও হেনরির সবগুলোই গল্প কিন্তু আমেরিকান মানুষের, সাধারণ মানুষের গল্প। তিনি কখনোই আমাদের জন্য লিখেননি, কখনো আমাদের সাহিত্যের জন্য লিখেননি, কিন্তু গল্পগুলো আমাদের হয়ে গেছে। এই যে গল্পগুলো ছোট ছোট কথার মধ্যে কোনো হিরো নেই, কোনো ভিলেন নেই, কিন্তু মানব সমাজকে ঘিরে রচিত গল্প, সেগুলোই আসলে ও হেনরিকে অমর করে রেখেছে। তার প্রায় 300 মোর দেন বেশি এবং 18 থেকে 19টি গল্প, সবগুলোই কিন্তু মানুষের গল্প, বিবর্তনের গল্প, আবর্তনের গল্প, মানুষকে আঁকড়ে ধরার গল্প।
ধন্যবাদ আপনাকে। আমরা আবার ইফতেখার উদ্দিনের কাছে যাব। আমার তার কাছে জিজ্ঞাসা হচ্ছে, ও হেনরির যে শিল্প, জীবনকে দেখার দৃষ্টিভঙ্গি আপনি কিভাবে দেখেছেন?
আসলে আমি আপনার ওই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আপনি যে প্রসঙ্গটা অবতারণা করেছেন সেটা প্রসঙ্গে বলতে চাই। আমি তো লেখক নই, কিন্তু এই অনুবাদকদের, আমার পাশে যিনি বসে আছেন বা যারা যারা বড় বড় সাহিত্য রচনা করেছেন তাদের লেখাগুলো আমরা আলোচনা করি, সমালোচনা করি। লেখক নই, কিন্তু সমালোচকের জায়গা থেকে যেটা বলছি, এই লেখক অনুবাদক তারা করেন, তাদের কীর্তিগুলোর পেছনের প্রধান কারণ হচ্ছে যে পাঠকের কাছে পৌঁছানো, পাঠকের মনের রন্ধ্রে একটু দোলা দেয়া। সে দোলা কারা দিতে পারছে? আমরা হয়তো বলতে পারি সমালোচনার খাতিরে গভীরতা নেই, হয়তো দার্শনিক কোনো প্রবাহ নেই, কোনো প্রভাব নেই, বলতে পারি, তর্কের খাতিরে বলতে পারি, কিন্তু পাঠক কোনগুলোকে গ্রহণ করছে সেটা সবচেয়ে বেশি মুখ্য বিষয়। ও হেনরির ব্যাপারেও যারা এই সমালোচনা করছেন, আসলে দিনের শেষে পাঠকই আসলে বড় বিচারক।
হ্যাঁ,
যাই হোক, সেই প্রসঙ্গ একটু পাশ কাটিয়ে এখন আমি যদি ও হেনরির কথাবার্তা বলি, the gift of the Magi, যখন এটা পড়ি, এটা তো একটা গল্প, যে গল্প আমার কাছে একটা সেলফলেস লাভের একটা রিফ্লেকশন, তা তো বটেই। কৈশোরের মনে সেলফলেস লাভ হচ্ছে যে একটা অসাধারণ একটা অনুভূতির নাম,
প্ল্যাটনিক লাভের কাছাকাছি
প্লেটনিক লাভের কাছাকাছি, হ্যাঁ। এবং এই যে সময়ের ব্যবধান ছাড়িয়ে যে ভালোবাসা অমর, এরকম একটা ফিলিংস দেয়। এবং সবচেয়ে বড় জিনিস যেটা, আমরা তো এখন স্টুডেন্টদেরকে পড়াচ্ছি, কিন্তু আমরা বাস্তবে দেখতে পাচ্ছি আইরনি অফ সিচুয়েশন, একজন এক একটা জিনিস নিয়ে আসলো কিন্তু কাজে লাগলো না, কিন্তু তাতে তারা মনক্ষুণ্ণ হয়নি, কিন্তু পাঠকরা মনক্ষুণ্ণ হচ্ছে, এমন কেন হলো, যদি এমন না হতো, না হতো, এই দুঃখবোধ যে সৃষ্টি করলেন যে ও হেনরি।
না হতো।
যেমন আপনি ধরুন আরেকটা গল্পের কথা বলি, যে রিট্রিভড রিফরমেশন, ওখানে সেফ ক্র্যাকার, মানে উনি হচ্ছে তালা ভাঙেন, মানুষের ক্রিমিনাল মাইন্ডসেট নিয়ে উনি কাজ করেন। হয়তো একসময় তালা ভেঙে চুরি করতেন, কিন্তু তার একদিন ইচ্ছে হলো যে সে ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে। আমাদের ভেতরেও কিন্তু আসলে আমরা সবসময় ভালো হতে চাই, হয়তো বিভিন্নভাবে অন্যায়ের কাছে বা অন্য কিছুর কাছে আমরা হয়তো জড়িয়ে যাই অনিচ্ছাকৃতভাবে, কিন্তু ভালো হওয়ার ইচ্ছাটা কিন্তু সহজাত, তার মধ্যেও ভালো হওয়ার ইচ্ছাটা সহজাত ছিল। কিন্তু পরবর্তী দেখা গেল যে একটা সময় একটা শিশু ব্যাংকের একটা লকারে আটকা পড়ল।
এখন সে তো জানে কিভাবে তালা ভাঙতে হয়, এখন কি সে আসলেই এই শিশুকে উদ্ধার করবে? যদি সে উদ্ধার করে সবাই তো তাকে চিনে যাবে যে সে তো আসলে তালা ভাঙা চোর।
জোর।
সে একটা ক্রিমিনাল মাইন্ডসেট, একটা সাইকিক একটা কনফ্লিক্টের মধ্যে পড়ে গেল। শেষ পর্যন্ত ভালোর কিন্তু জয় হলো। সে কিন্তু সিদ্ধান্ত নিল যে যেভাবেই হোক তার শিশুটাকে তাকে রক্ষা করতে হবে। এই যে সেলফ স্যাক্রিফাইস, এই যে নিজেকে বিলিয়ে দেওয়ার একটা আমরা বলবো যে একটা শিক্ষা, প্রবণতা, এই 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 গল্পে কিন্তু আমরা খুঁজে পাই।
প্রবণতা।
যেমন এই যে এক কপ অ্যান্ড the anthem যে গল্পটা বলছে সে বারবার জেলে যাওয়ার চেষ্টা করছে।
গল্প।
সে একবার রেস্টুরেন্টের বিনা পয়সায় খেয়ে আসছে, গ্লাস ভাঙছে, মেয়েকে উত্ত্যক্ত করছে, তারপর সে জেলে যেতে পারে না। শেষ পর্যন্ত যখন তার অ্যানথেমটা তাকে ভালো হওয়ার একটা প্রণোদনা কাজ করলো, সে চিন্তা করলো যখন আমি ভালো হব, কিন্তু তখনই পুলিশ এসে তাকে ধরে নিয়ে গেল। এটা হচ্ছে যে ডিটারমিনিজম অ্যান্ড ফ্রি will. আমি ইচ্ছা করলে আমি নিয়তিকে কি করতে পারি না, প্রভাব বিস্তার করতে পারি না। যেটা আমার জন্য ঠিক আছে সেটা আমার জন্য হবেই। এখানে এক ধরনের তাত্ত্বিক আলোচনা কিন্তু আমরা করতেই পারি।
ও হেনরি যে সাধারণ মানুষের গল্পগুলি লিখেছেন, কিন্তু তিনি অসাধারণ লিখেছেন, সেজন্যই এখনো পর্যন্ত বেঁচে আছেন পাঠক হৃদয়ে এবং বিশ্ব সাহিত্যে এখনো অমর হয়ে আছেন। আজকের অনুষ্ঠান এ পর্যন্তই। আপনারা যে যেখান থেকে বিশ্ব সাহিত্যের অনুষ্ঠান দেখছেন সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য অনুষ্ঠানে।